প্রিয় ছাত্রছাত্রী, আজ যে ক্লাসটি করানো হবে সেটা হচ্ছে নিষেধক বচন। এই নিষেধক বচনের সমস্তটা আজকে করিয়ে দেওয়ার চেষ্টা করব। আহ তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চল্লিশে চল্লিশ পেতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে। আর লাইক কমেন্ট অবশ্যই করবে, লাইক কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, চলো নিষেধক বচন। নিষেধক বচনে কি বলা হয়েছে, নিষেধক বচনের সংজ্ঞা এবং চেনার উপায়টা একটু আলাদা আলাদাভাবে করাবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা চলে যাই চেনার উপায়টা, ঠিক আছে? কিভাবে চিনবো নিষেধক বচনকে? মূলত চিনবো নয়, না, এমন নয় যে, এই ওয়ার্ডগুলোর দ্বারা আমরা কি করব, নিষেধক বচনকে চিনব, ঠিক আছে? কিন্তু এর সংজ্ঞা কিন্তু এইভাবে দেওয়া যাবে না, হ্যাঁ, আমরা সংজ্ঞাটা একটু অন্যভাবে দেওয়ার চেষ্টা করছি। দেখো, এমনি যদি আমরা চিনতে যাই তাহলে নিষেধক বচন কি নয়, না, এমন নয় যে দ্বারা চিনব। এখন কথা হচ্ছে এই নিষেধক বচন কাকে বলে, আসলে কিভাবে লিখতে হবে। মূল বচনের নিষেধ করলে বা মূল বচনকে অস্বীকার করলে যে বচন পাওয়া যায় তাকে নিষেধক বচন বলে। তাহলে মূল বচনকে মূল মূল বচনকে অস্বীকার করলে যে বচন তাকে নিষেধক বচন বলে। ঠিক আছে? মূল বচনকে অস্বীকার করলে যে বচন পাওয়া যায় তাকে নিষেধক বচন বলে। এখন আমরা উদাহরণ হিসেবে দিতে পারি কি, এমন নয় যে, তাহলে এমন নয় যে সে সৎ, ঠিক আছে? তাহলে এমন নয় যে সে সৎ, এটি হচ্ছে একটি নিষেধক বচন। এখন পরীক্ষায় খুব একটা ভাইটাল কোশ্চেন হয়, নিষেধক বচনকে যৌগিক বচন বলা হয় কেন? এই কোশ্চেনটা কিন্তু আসে, কারণ এই নিষেধক বচনের মূল্য নির্ভর করে মূল বচনের উপর। নিষেধক বচনের মূল্য নির্ভর করে মূল বচনের উপর, অর্থাৎ সে সৎ এই কথাটার উপর নির্ভর করবে এই টোটাল কথাটা সত্য মূল্য। তাই এই নিষেধক বচনকে কি বলা হয়? যৌগিক বচন বলা হয়। তাহলে জানা যাচ্ছে যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে কি অঙ্গবচনের উপর, আর এখানে এই নিষেধক বচনের সত্যমূল্য নির্ভর করছে এই অঙ্গবচনের উপর। তাই আমরা কি বলি, নিষেধক বচনকে যৌগিক বচন বলি, বা যুক্তিবিদ্যায় নিষেধক বচনকে যৌগিক বচন বলা হয়। এখন এই নিষেধক বচনের বচনাকার কি হবে? তাহলে এমন নয় যে তার জন্য নেগেশন আর সে সৎ তার জন্য পি, এখানে আমরা পি দেই আর এইটুকুর জন্য নেগেশন দিই, তাহলে নেগেশন পি, সেটাকে সুন্দর করে লিখলে নেগেশন পি, এইভাবে লিখতে হবে। এখন নিষেধক বচনের নিয়ম কি? মূল বচনে মূল বচন সত্য হলে নিষেধক বচনটি মিথ্যা হয়, মূল বচন সত্য হলে নিষেধক বচনটি মিথ্যা হয়, আর মূল বচন মিথ্যা হলে নিষেধক বচনটি সত্য হয়। এটাই হচ্ছে নিষেধক বচনের নিয়ম। তাহলে মূল বচন সত্য হলে, মূল বচন সত্য হলে নিষেধক বচনটি নিষেধক বচনটি মিথ্যা হয়, মিথ্যা হয়। ঠিক আছে। আবার আবার মূল বচন মিথ্যা হলে নিষেধক বচন বচনটি সত্য হয়। ঠিক আছে। তাহলে মূল বচন সত্য হলে নিষেধক বচনটি মিথ্যা হয়, আবার মূল বচন মিথ্যা হলে নিষেধক বচনটি সত্য হয়। এটি হচ্ছে নিষেধক বচনের নিয়ম। তো এই ছিল তোমাদের পাঁচ প্রকার যৌগিক বচন এবং যৌগিক বচনের আকার। তো এর পরের দিন থেকে শুরু হবে তোমাদের লজিক্যাল কোশ্চেন। ঠিক আছে, কিভাবে আমরা হচ্ছে এই বচনগুলোর থেকে বচন আকারে নিয়ে আসব, একটু বড় বড় টাইপের করাবো এবং সেগুলো সত্যমূল্য কিভাবে নির্ধারণ করব এর পরবর্তী ক্লাসে পাবে। তাই অবশ্যই বলবো বন্ধু বান্ধবীর মধ্যে শেয়ার করে দাও, তোমাদের যত বন্ধু বান্ধবী আছে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দাও, তোমরা শেখো, পাশাপাশি বন্ধু বান্ধবী যেন শিখতে পারে।